শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গভীর সমুদ্রে মাছ ধরতে গেলে সঙ্গে নিয়ে যেতে হবে সচিত্র পরিচয়পত্র। মরশুম শুরু হওয়ার আগে প্রশাসনের পক্ষ থেকে সব মৎস্যজীবীদের সেই নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু বহু মৎস্যজীবী সেই নির্দেশ মেনে চলছেন না, যে কারণে সমস্যায় পড়ছেন উপকূলরক্ষী বাহিনী। বিশেষত আন্তর্জাতিক জলসীমানার কাছাকাছি ট্রলারগুলিতে থাকা মৎস্যজীবীদের পরিচিতি জানার সময় তাদের সমস্যায় পড়তে হচ্ছে। এক্ষেত্রে দেখা গিয়েছে বহু ভারতীয় ট্রলারের 4 থেকে 5 জন মৎস্যজীবীর কাছে কোনো পরিচয়পত্র থাকে না। তখনই উপকূলরক্ষী বাহিনী সমস্যায় পড়ে যান। তারা এই বিষয়টি মৎস্য দপ্তরকে জানিয়েছিল। এরপরই মঙ্গলবার মৎস্য দপ্তর উপকূলরক্ষী বাহিনীর উপস্থিতিতে মৎস্যজীবী সংগঠনের সদস্যদের নিয়ে বৈঠক করে। এ বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন,
তো প্রায় তিনটে ডিপার্টমেন্ট থেকেই অফিসাররা এসেছিলেন, কোস্টগার্ড, আমাদের মৎস্য দপ্তর থেকে এবং যারা এক্সপন্ডার বসাচ্ছেন সেই অ্যাকর্ড থেকে, অ্যাকর্ডের অফিসাররা এসেছিলেন এখানে আমাদেরকে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার জন্য। তিনটি দপ্তর থেকে আমাদের ইউনিয়নে মিটিং হয়েছে। অনেক দিন ধরেই একটা অভিযোগ আছে মৎস্যজীবীদের উপরে, যারা যারা সমুদ্রে যাচ্ছে তাদের কাছে সচিত্র পরিচয়পত্রটা থাকছে না, সেটা ওনারা এই ব্যাপারটার উপরে গুরুত্ব দিয়েছেন এবং আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি। কারণ কি, আমরা যখন প্রত্যেকটা লোক সমুদ্রে যায় তাদের ইয়ে করতে হয়, ওই ইন্স্যুরেন্স করতে হয়। তো আমাদের কাছে যখন ইউনিয়ন থেকে ইন্স্যুরেন্স করে দেওয়া হয়, ইন্স্যুরেন্সের জন্য প্রত্যেকের কাছেই পরিচিতপত্র দরকার হয়, আধার কার্ড প্রয়োজন হয় ইন্স্যুরেন্স করার জন্য। একটা বোটে যদি 17 জন ক্রু থাকে তো 17 জনের ইন্স্যুরেন্স করেই তবে আমরা পাঠাতে পারি, নচেত কেউ যাওয়ার অধিকার থাকে না। এর মধ্যেও যদি কেউ অল্টারেশন করে বা কিছু করে, সেটার মধ্যে মাঝে মাঝে ওরা চেক করতে গিয়ে পেয়েছেন, তো সেটা আমাদেরকেও খেয়াল রাখতে হবে এবং আমাদের বিশেষ করে মাঝিকে খেয়াল রাখতে হবে এবং সেই মতো আমাদেরকে সতর্ক করা হবে মাঝিদেরকেও, যাতে পরিচয়পত্রহীন কোনো মানুষ যেন না বোটে থাকে। এবং প্রত্যেকের পরিচয়পত্র হয়তো নিজের কাছে রাখতে পারে না ওই সময়, প্রত্যেকে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালভাবে পরিচয়পত্র। তো ওনারা সাজেস্ট করেছেন যে যেমন ট্রলারের রেজিস্ট্রেশন এবং লাইসেন্স যেভাবে রাখা হয় মাঝির কাছে থাকে, সেরকম যারা যারা ক্রুজ আছে প্রত্যেকের পরিচয়পত্র সংগ্রহ করে ওনার মাঝির কাছেই থাকতে হবে, অরিজিনাল ডকুমেন্টসই রাখতে হবে, ম্যান্ডেটরি করা হয়েছে।
অন্যদিকে সহ মৎস্য অধিকর্তা ডায়মন্ড হারবার সামুদ্রিক সুরজিৎ বাগ বলেন, বেশ কয়েকটি বিষয় নিয়ে মৎস্যজীবী সংগঠনগুলিকে এদিন সতর্ক করা হয়েছে। এছাড়াও এই বিষয়গুলি নিয়ে প্রতিটি মৎস্য বন্দরে মৎস্যজীবীদের সতর্ক করতে মাইকিং করা হবে।
kakdwip থেকে Biswa Samachar news team. Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।